নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো 7ই মার্চ, বৃহস্পতিবার, আর সকাল এখন 6টা মতো বাজে। প্রত্যেকদিন তো ঘুম থেকে উঠেই আগে ছুটে যাই বাইরেটায়, ফুল গাছগুলোর দিকে একবার তাকাই, সকালের আকাশের দিকে তাকাই, তারপর দিনের কাজগুলি শুরু করি। আজকে আর সমস্তটা না করে সোজা এসেছি রান্নাঘরে ছুটে। আগে রান্নাবান্নার কাজটা সারবো, তারপর আজকে আবার একটু গোছগাছ করতে তো সময়ও লাগবে, কারণ আজকে আবার হলো গিয়ে 7ই মার্চ আর আগামীকাল হলো 8ই মার্চ। তা 8ই মার্চ তো আমরা সবাই জানি আন্তর্জাতিক নারী দিবস, কিন্তু কাল আবার আমাদের আন্দামানের সমস্ত অফিস, আদালত, স্কুল সমস্তটাই তো ছুটি, কারণ আবার কালকে হলো গিয়ে আমাদের মহাশিবরাত্রি। তাই বেশিরভাগই কর্মস্থলগুলিতে আজকেই উদযাপন করা হবে আন্তঃরাষ্ট্রীয় নারী দিবসটি। তাই তারও একটি আলাদা প্রস্তুতি রয়েছেই। আজকের মধ্যাহ্নভোজনের আয়োজনটা তো স্কুলেই রয়েছে, কিন্তু বাড়ির মেনুটা ভুলে গেলে তো আর চলবে না। আর আজকে দুপুরের মেনুতে রেখেছি আমার খুব প্রিয় একটা খাবার, ইঁচড়। আর এই দেখুন, কথা বলতে বলতে তো একটা জিনিস বলতে ভুলেই গেলাম। পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে যে সকল নারীরা আমার ভিডিও দেখছেন, সকলকে জানাই আন্তঃরাষ্ট্রীয় নারী দিবসের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। কিন্তু আমরা ভারতীয়রা কি শুধু আজকের দিনটাই নারী দিবস হিসাবে পালন করে থাকি? আমাদের তো সারা বছর কত দিবসই আসে যেটি আমরা নারী দিবস হিসাবে পালন করে থাকি, যেমন দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, বা ভারতই তো একমাত্র দেশ যেখানে মহিলাদের পুজো করা হয় বা দেবী পূজনের চল রয়েছে। আমরাই তো মেয়েদের দুবারই লক্ষ্মী বলে থাকি। আমি ছোটবেলা থেকে দেখতাম যখন লক্ষ্মী পুজো হতো বাড়িতে, তখন আমার বাবা আমার মাকে কিছু উপহার দিতেন। আমার বাবার এই একটা ধারণা ছিল, যদি আমার নিজের বাড়ির লক্ষ্মী আমার থেকে তুষ্ট না হয়ে থাকে, তাহলে আর মা লক্ষ্মীকে কি করে তুষ্ট করব। আর আমাদের ভারতবর্ষে যে একমাত্র নারী প্রধান দেশ ছিল, সেটি আমাদের কয়েক হাজার বছর পুরনো ইতিহাসের পাতা পাল্টালেই আমরা জানতে পারি। তো যাই হোক, প্রচুর গুরুগম্ভীর কথাবার্তা হয়ে গেল। এখন আসল কথাটা জানাই, যেহেতু পাশ্চাত্য সংস্কৃতি দিয়ে অনুপ্রেরিত একটি অনুষ্ঠান, তাই ড্রেস কোড তো থাকবেই। আর আজকের ড্রেস কোড হলো নীল রঙের শাড়ি। খুব ঝটপট করে তৈরি হলাম, চলুন এখন বেরোনো যাক। আর এই হলাম আমরা সকল কলিগরা। আজকের দিনটিকে একটু স্মৃতিবদ্ধ করে রাখার জন্য সকলে মিলে একসঙ্গে দাঁড়িয়ে একটু ছবি তুললাম। আজকের দিনটিতে যে সকলকে কত অসাধারণ লাগছে সেটা হয়তো আমার আর বলার কোনো অপেক্ষা রাখে না। আর সবাই যে কতটা খুশি সেটি কিন্তু সবার মুখের হাসি দেখেই প্রকাশ পাচ্ছে।
আর একটা মজার কথা আপনাদেরকে জানাই, আমি যে পেশার সঙ্গে যুক্ত আছি শিক্ষা, সেই আমাদের আন্দামানের শিক্ষা বিভাগে কিন্তু পুরুষ কর্মচারীর তুলনায় নারী কর্মচারীর সংখ্যা অনেকটাই বেশি। আর আজকের অনুষ্ঠানের একটু ছোট্ট একটু ডেকোরেশন লাল সাদা বেলুন দিয়ে করা হয়েছে। আর ওই যে ব্ল্যাকবোর্ডে যে সুন্দর কারুকার্যটা দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু আমাদের এক পুরুষ কলিগ ওটা নিজে হাতে করেছেন। আর কেকটা দেখেছেন কি চমৎকার দেখতে হয়েছে, সত্যি কি দুর্দান্ত লাগছে বলুন। আর এই যে ছোট ছোট উপহারের ব্যবস্থাও করা হয়েছে আমাদের স্কুলের জেন্টস কলিগদের দ্বারা, এটা না হয় পরে বাড়িতে গিয়ে তারপরে আপনাদেরকে খুলে দেখাবো। আর এই যে উপহারটি হাতে ধরে ঘরে ঢুকতে না ঢুকতেই ছেলেটির দেখে শুরু হয়ে গেছে নানান ধরনের প্রশ্ন। কি উপহার, কোথা থেকে পেলে, কে দিল, কেন দিল, হেন তেন। বললাম তোর যদি প্রশ্নের উত্তর চাই তাহলে তুই বসে বসে গিফটটা খোল, আমি তোর সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছি। তো এই হলো আজকের উমেন্স ডের উপহার, দৈনন্দিন জীবনে খুব কাজে লাগার মতো একটি জিনিস। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।